আমি বিদেশ যাওয়ার একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছিল তার সাথে আমার সবকিছুই হয়ে গেছে তারপরে ওই মেয়াটা আমাকে আলু বালু বুঝা বিদেশ পাঠাইল বিদেশ যায় কামাই গাজি করছি আর দিসি ও একবারে সবকিছু আমার টিয়া পয়সা খাই দোস্ত আর এক ছেলে বিয়ে হয়ে গর্ষণ ইস রে বন্ধু কষ্ট লাগলো আর কি ক এ যুগের মেয়েরা সবাই এবার সবাই ডুপ্লিকেট একজনের সম্পর্ক হয়ে সবকিছু হয়ে জনের মেয়েদের নিয়ে থাকে হে আন্দাজে বন্ধু আমি বউটো পাশি একবার নিখুত লাকে দুটো পাওয়া যাবে কিনা সন্ধে

Indi <laughs> <laughs> <laughs>